আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ইন্নালিল্লাহ কি মুদ্দারের জন্য পড়ি না নিজের জন্য পড়ি? এটা বুঝতে হবে। ইন্নালিল্লাহ মানুষ মরার দোয়া না, মানুষ মরার দোয়া হলো
Al Wasatiyyah, enjoy the Quranic message.
কিসের মাতম করো তুমি, কিসের চিল্লাও? তোমার চোখের পানির মধ্যে ইসলাম আর ইসলামী আন্দোলনের কোনো গন্ধ খুঁজে পাওয়া যায় না। তোমার চোখের পানি থেকে, তোমার চোখের পানি থেকে শিয়াদের গন্ধ আসে, তোমার মাতন করা থেকে শিয়াদের গন্ধ আসে, তোমার বুকে পিঠে থাপড়ানো থেকে শিয়াদের গন্ধ আসে, তোমার টাকের সাজানো থেকে শিয়াদের গন্ধ আসে। তুমি যার নেতৃত্বে মিছিল করো, ওই বড় যেই মাওলানাকে তুমি সাজাইছো পাকিস্তান থেকে ভাড়া করে এনে, ওই পেটের মধ্যে শিয়াদের গন্ধ আসে। পৃথিবীর কোনো নবীদের পেট বড় ছিল না, নবীদের পেট আর বুক ছিলেন সমান। আপনি সুনানে তিরমিজির হাদিসগুলো পড়েন, আবু দাউদের হাদিসগুলো পড়েন, বুখারীর হাদিস পড়ে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক আর পিঠ ছিল সমান। আমরা তো মাশাআল্লাহ পেট আগে যায়, বুক পরে যায়। কথাকে ঠিক বললাম? প্রত্যেক নবী ছিলেন সুদর্শন, সুদর্শন পুরুষ ছিলেন সমস্ত নবীরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুতরাং মাতন করা ইসলামী কিনায় জায়েজ। এরপরে দেখেন কারবালার ময়দানে যারা শহীদ হলো তারা যে জান্নাতি, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? তাদেরকে মৃত্যু বলার কোনো সুযোগ? আল্লাহ পাক সূরাতুল বাকারায় বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলছেন, আমার পথে যারা নিহত হয় খবরদার তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করি ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্র দিয়ে, জান মালের ক্ষয়ক্ষতি করে, ফসলের জমিনের ক্ষয়ক্ষতি করে, অবাশশিরিস সাবিরিন। কিন্তু এই অবস্থায় যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুখবর আছে না? না, ছেলে মেয়ে মারা গেছে নাবালক অবস্থা, মাটি উল্টে ফেলতেছে, আসলে এগুলো করে না, নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আলোচনা আজকে করব না। আল্লাহ রাসূল বলেছেন, যাদের নাবালক বাচ্চা মারা যায়, এই নাবালক বাচ্চাগুলি কিয়ামতের মাঠে আরশে আজিমের সামনে দাঁড়ায়া আল্লাহর সাথে তর্ক করে মা বাপকে টেনে জান্নাতে নিয়ে যাবে।
এজন্য যখন মানুষ মারা যায় আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইযা, পড়েন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা মজার কথা বলে, আমাদের দেশের লোকেরা মানুষ মরার দোয়া মনে করে এটারে। মানুষ মরলে আমরা কি বলি? ইন্না, এটারে মনে করছে মানুষ মরার দোয়া। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ইন্না লিল্লাহ কি মুদ্দারের জন্য পড়ি না নিজের জন্য পড়ি? এটা বুঝতে হবে। ইন্না লিল্লাহ মানুষ মরার দোয়া না, মানুষ মরার দোয়া হলো আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, পড়েন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এটা হলো মানুষ মরার দোয়া, মুদ্দারের সামনে দাঁড়ায় এটা পড়বেন। কিন্তু ইন্না লিল্লাহর সাথে মুদ্দারের কোনো সম্পর্ক নাই। তো সম্পর্কটা হলো যে মারা গেছে সে তো মারাই গেছে, তার মৃত্যু দেখে আমি ঘোষণা দিতেছি আল্লাহ ইন্না লিল্লাহ, নিশ্চয় আমি আমার আল্লাহর। আমি কার আমানত? আমার হাতটা কার আমানত? ইন্না লিল্লাহর অর্থ হলো আমার নাকটা আল্লাহর আমানত, আমার চোখটা আমার আল্লাহর আমানত, আমার হাতটা আমার আল্লাহর আমানত, আমার পাটা আমার আল্লাহর আমানত, আমার মাথাটা, আমার ব্রেনটা, আমার কলিজাটা, আমার রুটা, আমার কলবটা আমার আল্লাহর আমানত, এমনকি আমার পুরা দেহটা আমি নিজেই, আমি আমার আল্লাহর। আমি কার? ইন্না লিল্লাহ। বলেন ইন্না লিল্লাহ, আমরা কার? আমরা আল্লাহর। আমার কলেজার ভাইয়েরা, এই জন্য নাকে মুখে আঘাত করা যাবে না, মাতন করা যাবে না। এরকম করে আছে না, হায় হোসাইন, হায় হোসাইন, হায় হোসাইন, তো তো জিহ্বার মধ্যে কি পোকায় ধরছে নি? আরো মজার কথা বলি, আমাদের দেশে আপনারা দেখবেন মহরম মাস আসলে রাস্তাঘাটে কিছু হোসাইন, ইমাম হোসাইনের আশেক পাওয়া যায়। কথা কি বুঝতেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে একটা ঠান্ডা মাথায় একটা কথা বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে আর এত মর্যাদার কেউ কি আছে? রাসূল যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন ওই দিনে তারা মাতন করে না, নিজেকে রক্তাক্ত করে না, কিন্তু ইমাম হোসাইনের জন্য করে। কথাটা বুঝেন। এখন আসেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার খলিফা, তাদের চাইতে উত্তম পৃথিবীতে আর কেউ নেই। আবু বকর, ওমর, ওসমান, আলী। আবু বকরের মৃত্যুর দিন, শহীদ হওয়ার দিন তারা কিন্তু মাতন করে না। ওমরের শহীদ হওয়ার দিন মাতন করে না। ওসমান, আলী, আলী তো ইমাম হোসাইনের বাবা, হজরতে আলী দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়েছে সেই দিন তার জন্য মাতন করে না, মার জন্য করে না, কিন্তু করে ছেলের জন্য, নাতির জন্য। তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হ্যায়।
মাতন যদি করা জায়েজ থাকতো, আমি আমার শরীরে যতটুকু শক্তি আছে শক্তি দিয়ে আল্লাহর জাতের কসম করে বলি, মানুষ ইন্তেকালের পরে যদি মাতন করা জায়েজ থাকতো, আল্লাহ রাসূল যেদিন দুনিয়া থেকে চলে গেলেন সাহাবায়ে কেরাম নিজেদের কলিজা কেটে রাসূলের কদম মোবারকে রেখে দিতেন। কথা ঠিক বলি নাই? রাসূল চলে গেলেন, বেলাল সহ্য করতে পারে নাই। বেলাল মদিনায় থাকেন নাই, মদিনা ছেড়ে চলে গেছে। বেলাল বলছে আমি আর আজান দেব না, কারণ যখনই আমি আজান দিতে যাই রাসূলের কথা মনে হয়, বেলাল বেহুশ হয়ে যায়। আবু বকর ওমর পাগল হয়ে গেছে রাসূলের ইন্তেকালের পর। হযরত ওমর পাগলের মতো অবস্থা। হযরত ওমরের সেন্স ঠিক নাই, কান্নাকাটি করতেছে রাসূলের জন্য। রাসূল যেদিন চলে গেলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরত ওমরের কানের কাছে যে কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতেছেন আর শোনায় দিছে, শোনায় দিচ্ছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। এই আয়াত তেলাওয়াত করে করে শোনায় দিতেছেন। হযরত ওমর এবার ঠান্ডা হয়ে গেছে। রাসূলের ইন্তেকালের একাশি দিন আগে আয়াত নাযিল হয়েছে, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সেদিন থেকে সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছেন। মাতন করা যদি ইসলামে জায়েজ থাকতো, আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি, আমরাও আমাদের কলিজা কেটে রাসূলের কদম মোবারকে রেখে দিতাম। কারণ এই কলিজা দিয়ে আমরা কি করব, যেই কলিজা আমার রাসূলের জন্য কাজে লাগে না। কিন্তু ধৈর্য ধারণ করার কথা বলেছেন কে? আল্লাহ পাক। যারা এই আশুরার দিনে মিছিলের নামে মাতন করে, তারা জানেই না যে এটা শিয়াদের কাছ থেকে আসছে। কোন শিয়া? যেই শিয়ারা এখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে গেলে আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করে। আল্লাহ রাসূলের সাথে তারা কি করে? বেয়াদবি করে।